হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি লইট্টা মাছের ঝুড়ো। তো চলুন দেখিয়ে দিই এই রেসিপি বানাতে কি কি লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করুন, করতে ভুলবেন না। তো চলুন এবার রান্নাটা শুরু করি। এই যে পাঁচশো লোটে মাছ, আর এই যে লোটে মাছ রান্না করতে কাঁচা লঙ্কা আছে পনেরোটা মতন চেরা, জিরা বাটা, এটা আদা বাটা, রসুন বাটা, লঙ্কা, এটা লবণ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তো চলুন এবার কড়াইটা বসিয়ে দিই। বসিয়ে দিয়েছি। এই যে সর্ষের তেল দিলাম এই মাছটা রান্না করতে। এই যে তেল দিলাম প্রথমে, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলে। লাল হয়ে গেছে। এবারে টমেটো কুচি দিয়ে দিলাম একটা গোটা, রসুন বাটা দিয়ে দিলাম দশ বারোটা, জিরা, এই যে জিরা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম এক চামচ মতো, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, লবণ দিলাম স্বাদ মতো এক চামচ, কাঁচা লঙ্কা কুচি দিলাম দশ বারোটা, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো। এই যে লোটে মাছগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, তাহলে এই লোটে মাছের উগ্র গন্ধটা যায়। তো এবার দিয়ে দিলাম।
এই যে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কষিয়ে জল আর দিতে হবে না, ঝুড়ো ঝুড়ো হয়ে। লোটে মাছের ঝুড়ি প্রায় হয়েই এসছে। লাস্টে স্বাদ মতো একটু চিনি দিলাম, এক চামচ মতো, আর একটু গরম মশলা দিলাম। তো আমার লোটে মাছের ঝুড়িটা রান্না হয়েই গেছে। এবার আমি তুলে নেব। এই যে লোটে মাছের ঝুড়ি আমার রান্না রেডি, এবার আমি তুলে নিলাম। বন্ধুরা, এই যে আমার লোটে মাছের ঝুড়ি রান্না রেডি। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন, করতে ভুলবেন না। আর আমার রান্নাগুলি কেমন হয় একটু কমেন্টে জানাবেন। রাধে রাধে।